Driver Raju, at your service madam.
O driver, cab driver. ইংরেজিতে ভালোই বলো, পেটে ভিনদেশি শব্দ ভালোই আছে দেখা যায়।
अंग्रेज चले गए, हमें छोड़ गए।
এক্স্যাক্টলি। এটা তোমার গাড়ি?
Yes ma'am.
বলতে পারো এটা তোমার কত নম্বর পেশা?
Unlucky but lucky for some. Number 13, 13 নম্বর পেশা।
ম্যাজিস্ট্রেট শোভার কি তোমার গাড়িতে চড়া উচিত?
If you please.
কি আর করা, খেয়েছি পুরানো গুড়, পাগলের সাথে যেতে হবে হেমায়েতপুর। চলো।
बहुत मेहरबानी, প্লিজ।
ননসেন্স। এই মোবাইলের যুগে ভ্যা ভ্যা করে ডিজিটাল ফোন বাজার অর্থই হলো খারাপ সংবাদ। মুন্নির মা ফিরোজা বেগম,
কি হলো, টেলিফোন তুলছো না কেন?
শব্দ শুনে বুঝতে পারছো না ওটা কোনো শুভ সংবাদ বহন করছে না? তোলো।
না বাবা না, এই অশুভ সংবাদের ফোন আমি তুলতে পারবো না। মুন্নি,
কি হলো মা, টেলিফোন তুলছো না কেন?
তোর মা টেলিফোন ফোবিয়ায় ভুগছে, তুই তোল। এই রিংটোন বলছে ভালো খবর না।
তাহলে ওটা আমি তুলতে যাব কেন? ভাইয়া কোথায়? ভাইয়া!
চুপ কর। কোন ভাইয়ার কথা বলছিস তুই? ওই যে ঘন্টায় ঘন্টায় চাকরি বদল করে ওর কথা? ওই হতচ্ছাড়া রাজু, ও মাহাতাবুদ্দিনের ছেলে হলো কি করে?
চুপ করো। তোমার ভালো ছেলেটার খবর কিছু রাখো। কম্পিউটার ইঞ্জিনিয়ার আকাশ, দেখো গিয়ে রাস্তার ধারে বসে কোথাও টাইপ করছে।
5 টাকা কনসেশন, 20 টাকা দেন।
এ কি রে ভাই, আমি তো simple BCom pass, BCom honours, MCom, CA part 3 exempted, এসব কি লিখেছেন?
ডিগ্রি ডিগ্রি, আজকাল কথায় কথায় ডক্টরেট। আপনি তো মাত্র বি কম পাস। I Swapan plus, বুদ্ধি প্লাস করতো।
ভাইজান এমনি আসেন, এমনি আসেন। শোনেন ভাইজান, আপনার কেস হলো ইন্টারভিউ কাট পাওয়া। চাকরি তো ওই হরিণ দিকে তো পাইবেন না। চাকরি হইলো সোনার হরিণ, দেখা যায় মাগার ধরা যায় না। ইন্টারভিউ বোর্ডে বেশি প্রশ্নগুলো করবেন স্যার চাইছেন বি কম, প্রশ্ন করে মেলা কম কম।
পাগলামির দোকান দিয়েছেন নাকি?
আহা, রাগ করছেন কেন ভাই? আপনি বিকম পাস বেকার, আর আমরা কম্পিউটার ইঞ্জিনিয়ার সব বেকার।
আর বেকারে বেকারে ভাই ভাই।
এই যা, কেটে দিলেই তো হতো, তা না ছিঁড়ে ফেললো।
ফোন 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 বাজে।
হ্যালো, হ্যাঁ মুন্নি বল, কি ব্যাপার? হ্যাঁ ভাইয়া অ্যারেস্ট হয়ে থানায় কেন, কি ব্যাপার? আচ্ছা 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 দেখছি।
ভাইয়া অ্যারেস্ট হয়েছে কেন?
Traffic law break. এই স্বপন, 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 তোর বাবা তো পুলিশ অফিসার, কিছু একটা কর না।
না রে, আমার আব্বাকে কাম হবো না, হে হইলো মাজা ভাঙ্গা পুলিশ অফিসার। তারপর এটা নিয়ে চিন্তা করিস না, একেবারে সিম্পল কেস। ম্যাজিস্ট্রেট কব কে guilty, guilty, yes sir guilty, 33 টাকা না ফাইন, বের কর বের কর। তারপর ফাইন দিয়ে দিলে কেস ভ্যানিশ। নু যাই কোর্টে চল। নু
Proceed on.
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
Your honour, আসামি একজন দুর্বৃত্ত প্রকৃতির মানুষ। আজ আদালত চত্বরে এলোমেলোভাবে গাড়ি পার্ক করে চলাচল ব্যাহত করেছে, গাড়ির জট লাগিয়েছে এবং এক কর্তব্যরত পুলিশ অফিসারকে চড় মেরেছে।
তোমরা কারা?
আমাদের নেতা রাজু ভাইয়ের তো মুক্তি চাই।
Driver Raju traffic law break করে গ্রেফতার হয়েছিল এবং জামিন নিয়ে চলেও গেছে।
চলে গেছে?
Thank you madam, thank you, আরে মেলা ধন্যবাদ।
ধন্যবাদ দিয়ে লাভ নেই, তোমাদের জামিনের কোনো আশা নেই। Officer, arrest them.
ছি ছি, মান ইজ্জত আর থাকলো না। কি বলে গাল দেব বদমাইশটাকে? কি বলে? চোর, গুন্ডা, শয়তান? না, এসব বলে গাল দিলে তো রীতিমতো ওকে সম্মান করা হবে। ও একটা, ও একটা, ও একটা।
আহ বাবা, বাবা থামো তো।
Shut up, just shut up. তুই আমার উপর হুকুম জারি করিস? অধ্যাপক মাহতাবউদ্দিনের উপর হুকুম জারি?
বাবা, ছোট ভাই তো হুকুম করেনি, তোমাকে থামতে বলেছে।
কেন? আমি কি ওই পাজিটার মতো ড্রাইভার যে চলছি আর চলছি আর চলছি?
চলছো না, বলছো আর বলছো, প্রয়োজন ছাড়াই বলছো।
নো, আমি সত্যি কথাই বলছি এবং আমাকে বলতেই হবে।
বলো।
অ্যাপ্লাইড ফিজিক্সে ডিস্টিংশন পাওয়া একটা ছেলে তাকে কিনা ট্যাক্সি ক্যাব চালাতে হয়, রিক্সা চালাতে হয়, মেকানিকের কাজ করতে হয়। আরে দুবেলা টিউশনই করলে ওর টাকা খায় কে?
বাবা, ভাইয়া টিউশনি করবে না।
কি করে করবে? শিক্ষকতা করতে যে শিক্ষা লাগে, ওই গণ্ডমূর্খের কাজ নয় শিক্ষকতা করা।
হয়েছে, এবার থামো।
ব্যাস, থেমে গেলাম, কোনো কথা বলতে চাই না। শেষ পর্যন্ত ট্রাফিক ল ভঙ্গ করে গ্রেপ্তার, কোর্ট কাচারি। ছি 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 ছি।
ও মা, এমন নেই।
এত রাতে কেউ জেগে নেই। ট্যাক্সি ড্রাইভারি করো, নিশ্চয়ই মদ ভাঙ খেয়ে এসেছো। হই হুল্লোড় করার ইচ্ছে হলে রাস্তায় যাও, আর ঘুমোতে চাইলে ঘরে যাও।
বাবার স্টাডি জব্বর, পারফেক্টলি ইমপারফেক্ট। চলো বাবা রাজু, পানি পি যাও আর সো যাও। আহ চলো রাজু বাবা। ও মাথায় গুঁতো খাওয়া প্রমাণ করছে মিয়া রাজু, তুমি অস্থিরতায় ভুগছ। ভাগ্য, তুমি কি আহত হয়েছ? No no my fate, take it easy. প্রেমিকা ড্রাইভিং লাইসেন্স কেড়ে নিয়েছে। ও মা বাবা ভাই বোন অধিকার তো কেড়ে নেয়নি, অভিমান করেছে। শুয়ে পড়ো রাজু, শুয়ে পড়ো। আহ।